আজকের দিনটা ছিল টোয়েন্টি সিক্স আগস্ট, আজকে মঙ্গলবার, এখন সকাল দশটার মতন বাজতে যাচ্ছে। সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছিলাম, আজকে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তখন আকাশ একদম পরিষ্কার ছিল, মনে হচ্ছিল কিছুক্ষণ পরেই রোদ উঠবে, কিন্তু সেটা না হয় কিছুক্ষণ পরেই কালো মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়েছিল। দশটার মধ্যেই আমার আজকে স্নান টান হয়ে গেছে, কারণ আগের ব্লগটা দেখে থাকলে জানবে আজকে আমি গোপাল ঠাকুরের জন্য বানিয়েছিলাম তালের বড়া আর মালপোয়া। আজকে আবার উজ্জ্বল উজ্জ্বলের তো অফিস আছে, কিন্তু তোজোর ছুটি আছে হচ্ছে গণেশ চতুর্থী উপলক্ষে। আজকে মঙ্গল আর বুধবার। আর তোজো বাড়িতে থাকলে আমার সমস্ত কাজ করার জন্য একটা তাড়া থাকে, কারণ ওকেও অনেকটা সময় দিতে হয়। আর আমি ভেবেছিলাম এই বছর তো প্রথম বছর গোপাল ঠাকুর আমার বাড়িতে এসেছিলেন, তো আমি ভেবেছিলাম যে জন্মাষ্টমীর দিন ওনাকে হচ্ছে তালের বড়া আর মালপোয়া বানিয়ে দেবো আর কি। আর আমি প্রথমবার বানাচ্ছিলাম, এবারও প্রথমবারই বানিয়েছি, কিন্তু সেই দিন তো হয়নি কারণবশত, হয়তো গোপাল ঠাকুর সেই দিন চাননি, কিন্তু আজ বানিয়েছি ওনার জন্ম মাস ভাদ্র মাসে। ওনাকে তালের বড়া না দিয়ে আমরা তালের বড়া খাবো সেটা তো হতে পারে না, সেটা মনটাও আমার খুঁতখুত করবে। তো সেই জন্য আজকে একদম সকালবেলায় উঠে সবার আগে এই কাজটাই করেছিলাম। আজকে ফুলগুলো আমি হচ্ছে জেপ্টো থেকে অর্ডার করে দিয়েছিলাম, সুন্দর হলুদ আর কমলা রঙের গাঁদা। এখানে জেপ্টো থেকে একদম ফ্রেশ ফুল পাওয়া যায়, অনেক ধরনের ভ্যারাইটি থাকে, যেরকম চুজ করবে সেরকমই পৌঁছে দিয়ে যায় দশ মিনিটের মধ্যে। কাঁচা হাতে বানিয়েছিলাম, তাড়াতাড়ির মধ্যে বানিয়েছিলাম। আর তাছাড়া আমার কাছে বাসনপত্র লিমিটেড ছিল ঠাকুরের, তো তার মধ্যে কিন্তু প্রথমবার হিসাবে যেহেতু ভগবানকে নিবেদন করছি সেই জন্যই বোধহয় আমার যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে বেশি ভালো হয়েছিল। একটা থালার মধ্যে আমার বানানো মালপোয়া আর তালের বড়াগুলো সাজিয়ে দিলাম। ঠাকুরকে কিনে অনেক রকমের ভোগ দেওয়াই যায় আর দিয়েও থাকি, কিন্তু নিজের হাতে বানিয়ে ভোগ দেওয়ার মধ্যে একটা আলাদা শান্তি আছে। এই যে নিত্য পুজোই বলো বা যে কোনো ব্রত, এইগুলো আচার যেগুলো আছে আমাদের, সেগুলো এক একজন এক এক রকম ভাবে পালন করে, যে যেরকম ভাবে শিখে আসে। সব কিছুর মধ্যে যদি পজিটিভিটিটা পাওয়া যায়, মনের শান্তিটা পাওয়া যায়, সেটাতেই মনে হয় আমার পুজো হওয়া সার্থক। নিয়মগুলো মানুষেরই বানানো, যে যেরকমভাবে ছোট থেকে দেখে এসছে সে সেরকমভাবেই নিয়ম মেনে করে থাকে পুজো। নিয়মের বেড়াজালে না জড়িয়ে খোলা মনে ঠাকুরকে পুজো করলে পরে আমার মনে হয় অনেক বেশি শান্তি পাওয়া যায়। আমি তো এটাই ফিল করি আর সেভাবেই আমি করে থাকি। এখানে সুন্দর করে ঠাকুরকে পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর আজকে তালের বড়াটা ঠাকুরকে অর্পণ করতে পেরে আমার মনটা শান্তি হলো, যেটা জন্মাষ্টমী থেকে খুঁতখুত করছিল। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।